আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি লাখি কিচেনে। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ডাবের পুডিং। এই গরমের সময় এই ডাবের পুডিং খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তো চলুন ডাবের পুডিংটা দেখা যাক। আধা কাঁচা ডাব বাজার থেকে কিনে নিয়েছি, কারণ আধা কাঁচা ডাব দিয়ে আজকের পুডিং বানাবো। তবে ডাবের যে উপরে যে অংশ আছে সেটাকে চাকুর সাহায্যে ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করা হয়ে গেলে একটা পাত্রে ছাঁকনি দিয়ে ডাবের পানিটাকে ছেঁকে নিতে হবে। ডাবের পানিটা সম্পূর্ণ ছাঁকা হয়ে গেলে এর মধ্যে এখন কোনো ময়লা নেই। তারপর এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিব, স্বাদ অনুযায়ী চিনি। তারপর ভালো করে এই দুইটা মিশ্রণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি ফুড কালার দিয়ে দিব। ফুড কালারটা দিলে কি একটা সুন্দর একটা কালার আসে, সে কারণে এটা দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে এখন চুলায় বসিয়ে লো ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে। এটাই কিন্তু অবশ্যই লো ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে। তো ফার্স্টে যে আমি নারকেল যে পানিটা রেখেছিলাম সেই নারকেলটাকে এখন আমি এই সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিব। এটা হতে হতে ডাবটাকে এখন আমি হাতের সাহায্যে ভেঙে নেব। তারপর চাকুর সাহায্যে ডাবের ভেতরে যে অংশটা আছে সেটাকে আমি সুন্দর করে উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে উঠিয়ে নিয়েছি। তো এখন একটা কাটারের সাহায্যে এই আধা কাঁচা ডাবটাকে একটা শেপ দিয়ে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন শেপটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলি চুলায় যে ডাবের পানিটা দিয়েছিলাম সেটাকে দেখুন প্রায় হয়েই গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এই ডাবের পানিটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে ভালো করে চারপাশে ব্রাশ করে নিতে হবে। তারপর যে নারকেলের ইগুলি কেটে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা এখন আবারও ছাঁকনি দিয়ে ছেঁকে এর মধ্যে দিয়ে দিব। তো সম্পূর্ণটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা যদি ডাবের পুডিং বানান আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। আবারও ফিরে এলাম 3 থেকে 4 ঘন্টা পর। তো আমার এই পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করার পর অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। তখন আমি পুডিংটাকে কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে এই পুডিংটা হয়ে গেছে। আপনাদের কাছে যদি আমার এই ডাবের পুডিংটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে এই পাশে থাকবেন। চেষ্টা করবো আপনাদের জন্য আরও অনেক রেসিপি নিয়ে আসার। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।